চলন্ত অবস্থায় আপনার গাড়ি যদি নদী বা কোনো জলাশয়ের পানিতে পড়ে যায়, তাহলে ডুবন্ত গাড়ি থেকে কীভাবে বেঁচে ফিরবেন? রক্ষা পাওয়ার কোনো উপায় কি আছে? কি ভুল করলে বিপদ কমার চেয়ে আরও বেড়ে যেতে পারে? প্রথমেই যেটা মনে রাখা দরকার সেটা হচ্ছে নিজেকে শান্ত রাখতে হবে। ভয়ে দিকবিদিক শূন্য হওয়া যাবে না। গাড়ি যখন পানিতে পড়বে তখন সাথে সাথেই কিন্তু গাড়িটা ডুববে না, কারণ চাকার টায়ারে থাকা বাতাস গাড়িকে কিছুক্ষণ ভাসিয়ে রাখবে। কিন্তু গাড়ির সামনে ইঞ্জিন থাকার কারণে তা ভারী হওয়ায় সামনের দিকটা আগে ডুবে যাবে। এ সময় ভয় পেয়ে সামনের গ্লাস ভাঙতে যাবেন না, কারণ সেই কাচ অনেক শক্ত। ভাঙতে গিয়ে সময়ও ফুরোবে, প্রাণটাও খোয়াবেন। আবার পাশের দরজা খুলতে গিয়েও সময় নষ্ট করবেন না, কারণ প্রাথমিক অবস্থায় পানির চাপ বেশি থাকবে, সে সময় দরজা জোরে ঠেললেও খুলবে না। তাই এরকম পরিস্থিতিতে মুহূর্তের মধ্যে সিট বেল্ট খুলে আপনাকে গাড়ির পেছনে ভেসে থাকা অংশে চলে যেতে হবে। এরপর কিছু একটা দিয়ে জানালার কাচ ভেঙে বাইরে বেরিয়ে আসতে হবে। আর যদি নিতান্তই সেটা না পারেন, তাহলে আপনাকে গাড়িটা কিছু দূর ডুবে যাওয়ার অপেক্ষা করতে হবে। ডোবার পর গাড়ির ভেতরের আর বাইরের চাপ সমান হয়ে গেলে আপনি দরজা খুলে সাঁতরে পানির ওপর উঠে আসতে পারবেন। বিশ্লেষকদের মতে, সাধারণত এরকম দুর্ঘটনায় মানুষ বেশি আতঙ্কিত হয়ে যান, আর এই কারণে বাঁচার উপায় সম্পর্কে যুক্তিসঙ্গত চিন্তা করতে পারেন না অনেকেই। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের দুর্ঘটনায় প্রথমেই মনে রাখতে হবে হাতে সময় খুব কম। যে সময়টুকু আছে সেটার সর্বোচ্চ ব্যবহার করার কথা ভাবতে হবে। পানিতে গাড়ি ডুবে যাচ্ছে, এটা খুবই বিপজ্জনক পরিস্থিতি, কিন্তু মনে রাখতে হবে আপনার হাতে মাত্র 30 থেকে 120 সেকেন্ড সময় আছে। এর মধ্যেই দ্রুত করণীয় ঠিক করে ফেলতে হবে। গাড়ি থেকে বের হওয়ার আগে সাহায্য চেয়ে কাউকে ফোন কলের দরকার নেই, কারণ দুর্ঘটনাস্থলে তাৎক্ষণিক সাহায্য এসে পৌঁছানোর সম্ভাবনা এক্ষেত্রে খুবই কম। ততক্ষণে বরং আপনার মূল্যবান সময় নষ্ট হবে। ডুবন্ত গাড়ি থেকে বাঁচতে হলে আরও কিছু বিষয় মনে রাখা জরুরি। গাড়ি পানিতে ডুবে গেলে গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে লকড হয়ে যায়। চেষ্টা করুন গাড়ি আনলক করে দ্রুত বেরিয়ে যাওয়ার। দরজা খুলতে না পারলে জানলা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তা আগেই বলেছি। গাড়ির কাচ না নামাতে পারলে তবেই জানালা ভাঙুন। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আগেই কাচ ভাঙতে যাবেন না যেন, কারণ কাচ ভাঙতেও একটু সময় লেগে যায়। গাড়ির কাচ খুব মজবুত হয়, হালকা কিছুর আঘাতে সেটি ভাঙবে না। চালকের সিটের পাশে সিটটির হেড রেস্টের সাথে ইস্পাতের ছোট একটি রড থাকে, যা গ্লাস ব্রেকিং হ্যামার নামে পরিচিত। সেটা দিয়ে গাড়ির কাচ ভাঙা যায়। সেটা খুঁজে না পেলে হাতের কাছে শক্ত কোনো কিছু দিয়ে চেষ্টা করুন কাচ ভাঙার। কিছু না পেলে শেষ উপায় হিসেবে লাথি দিয়েও চেষ্টা করা যেতে পারে।